সাথে সাথে পড়ে যায়। দেখুন কত সুন্দর কাজ করে সার্কিট ব্রেকারে। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদের মাঝে নতুন একটি সার্কিট ব্রেকার নিয়ে আসছি। দেখুন RCCB circuit breaker, leakage current proof circuit breaker. কোনো প্রকার গ্রাউন্ড টাচ করার সাথে সাথে কিন্তু আর্থিং টাচ করার সাথে বা কোনো জায়গায় লুজ কানেকশনের কারণে কিন্তু সাথে সাথে এই সার্কিট ব্রেকারগুলো একবারে অফ হয়ে যায়, সার্কিটকে বন্ধ করে দেয়। তো কিভাবে দেখুন আনবক্স করে দেখাচ্ছি এবং এর কানেকশনও দেখাবো। একটি সার্কিট ব্রেকার বাসা বাড়িতে কিন্তু খুবই জরুরি। তো দেখুন এখানে লেখা আছে 1N এবং 2N। এই দেখুন এই বাটনটা কিন্তু কারেন্ট থাকা অবস্থায় চাপ দিলে বন্ধ হয়ে যায়। তো আজকে আপনাদের দেখাবো। দেখুন এখানে লেখা আছে পরিষ্কারভাবে 2N এবং উপরে 1N, 1তে নিউট্রাল, আর যে 2তে আমাদেরকে কারেন্টটা বোঝাইছে যে 1 আর 2 আর N দেওয়া আছে। যেহেতু এক সাইডে মার্কিং করা আছে N, এনতে নিউট্রাল, তার অর্থাৎ হচ্ছে আমাদের নিউট্রালটা এখানে কানেকশন করতে হবে। তো আপনাদেরকে দেখাবো দেখুন কিভাবে কানেকশন করতে হয়। তো আমাদের এখানে দেখুন ব্লু তার আছে এবং লাল তার আছে, আমাদের কালোটা নেই। এই দেখুন এখানে লেখা আছে স্পষ্ট করে 2N। তো সর্বপ্রথম আমরা ব্লু তারটা নিউট্রাল হিসেবে আমরা কানেকশন করব সব সময়, নেগেটিভ বা নিউট্রাল যাই বলেন না কেন, সেটা হচ্ছে আমরা নিচ দিয়ে ইনপুট কানেকশন হবে। এই যে আমরা ইনপুট কানেকশন করতেছি সব সময় এই ব্রেকারগুলোর নিচে ইনপুট এবং উপরে আউটপুট। এই দেখুন এবার লালটা আমরা কানেকশন করতেছি, দেখুন লালটা কানেকশন করতেছি। এটা হচ্ছে আমাদের ওখানে যেহেতু 2 লেখা আছে সেহেতু এখানে এটা হচ্ছে কারেন্ট, যেহেতু N লেখা যেগুলোতে আছে সেগুলোতে হচ্ছে নিউট্রাল। তো এখন আমরা এই যে দেখুন এখানে পরিষ্কারভাবে কিন্তু লেখা আছে 2, এই যে দেখুন 2 আর 1, 1 আর 2। যেহেতু আমরা 2তে ইন করছি কানেকশন, তাহলে 1-এ আমরা আউটপুট কানেকশন করব কারেন্টটা। তো দেখুন আমি অন্য কালার একটা তার দিয়ে আপনাদেরকে কারেন্ট আউটপুট কানেকশন করে দেখাচ্ছি যে আসলে এই ব্রেকারের আসলে কাজ কি, কীরকম ব্রেকারে কাজ করে। তো দেখুন এখানে কিন্তু আমরা একটি তারই কানেকশন করে নিয়েছি, যেহেতু এটা RCCB breaker, কোনো প্রকার লিকেজ কারেন্ট হলে কিন্তু সাথে সাথে বন্ধ হয়ে যাবে যাওয়ার কথা। সেজন্য আপনাদের দেখানোর জন্য এবং ইনপুট আর আউটপুট কীভাবে কানেকশন করতে হয়, যদি এখানে আপনি একটিও আউটপুট দেন তাহলে কিন্তু ব্রেকারে কাজ করবে, এখানে শর্ট সার্কিট বলে কোনো কথা নেই। হ্যাঁ, আমরা এখন চেক করবো যে ব্রেকারে কাজ করে কিনা। দেখুন সাথে সাথে কিন্তু ব্রেকার অফ হয়ে যায়, মাত্র একটি তার গ্রাউন্ড টাচ হলে কিন্তু আর্থিং টাচ হলে অফ হয়ে যায়। কত সুন্দর সার্কিট ব্রেকারে কাজ করতেছে RCCB সার্কিট ব্রেকার। দেখুন কত সুন্দর কাজ করে এই ব্রেকারগুলোতে, আসলে অসাধারণ কাজ করতেছে। এরকম ধরনের ব্রেকার আমাদের প্রত্যেকের লাগানো উচিত। তো বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।